So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার একটা ব্র্যান্ড নিউ কন্টেন্ট নিয়ে চলে এসেছে। কোথায় এসেছে? সরকার অটোমোবাইলসে। আর সরকার অটোমোবাইলস মানেই জানো কিন্তু তোমরা চিপেস্ট রেটে বেস্ট কোয়ালিটির বেস্ট বাইক দাদারা প্রোভাইড করে থাকে। তো আজকেও দেখতে পাচ্ছ কি লেভেলের স্টক কালেকশন আছে আর কি থাকছে দেখে নাও। সুজুকি জিক্সার, এফজেড, অ্যাপাচি, স্কুটির মধ্যে তোমাদেরকে এন্টর্ক, ডিও, অ্যাক্টিভা সব দেখাবো। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলস এর ওনারকে। দাদা কেমন আছো?
ভালো আছি।
অনেকদিন বাদে আবার চলে এলাম।
হ্যাঁ, অনেকদিন পরে এলাম।
তো সামনে বিশ্বকর্মা পুজো আসছে, আর ভিউয়ার্সদেরকে আগে বলো অফার কি দেবে বলো।
আচ্ছা, আগে অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ, তার আগে অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসে বারুইপুর স্টেশনে নামবে, নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের বাইরে টোটো আছে, টোটোতে উঠে বলবে যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুরহাটের সামনে নামিয়ে দিতে।
হুম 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 ওকে,
যোগীবটতলা গরুরহাটের সামনে নামলেই ঠিক তার উল্টো দিকে আমার দোকান সরকার অটোমোবাইল।
উল্টো দিকে তোমার দোকান। আর দাদাদের বাইরে ব্যানারও লাগানো আছে, তোমরা রাস্তায় দাঁড়িয়ে দেখলেই বুঝতে পারবে যে সরকার অটোমোবাইলস এর ব্যানার লাগানো আছে, সেটা দেখেও তোমরা চলে আসতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, নাম্বার থাকছে।
আর নাম্বার তো থাকছেই। আচ্ছা, এবার অফার বলো।
আচ্ছা, আমার আরেকটা কাউন্টার আছে নর্থ চব্বিশ পরগনায়, ওটা হলো গোপালনগর মেদিয়া বলে,
আচ্ছা আচ্ছা,
Chakdah Bongaon route, bus route, train line, train পথ হলো Ranaghat to Bongaon train line, Media বাজার বলে।
হুম হুম হুম
গোপালনগর নামতে হবে, গোপালনগরে নেমে অটো, টোটো, বাস সবই আছে, ওখান থেকে পাঁচ সাত মিনিট লাগবে মেদিয়া বাজার।
আচ্ছা, ওটা কি ওটা কি নতুন কাউন্টার হয়েছে?
না, অনেক আগে পুরনো কাউন্টার, ওখানেও গাড়ি বিক্রি হয়। কেউ যদি ওদিকের লোক থাকে ওদিকেও আসতে পারো।
ওখান থেকেও নিতে পারে। আচ্ছা, এখানেও যে যদি ধরো যে গাড়িগুলো দেখাচ্ছ এগুলো কি ওখানেও
হ্যাঁ, ওখানে কেউ যদি চায় গাড়ি পছন্দ হলে নিশ্চয়ই ওখান থেকেও পেয়ে যাবে।
ওখান থেকেও পেয়ে যাবে? আচ্ছা, তো এবার বলো অফার কি দেবে বলো।
আচ্ছা, অফার তো আমাদের বারো মাসই থাকে।
হুম হুম হুম
একটা হেলমেট থাকে গিফট, একটা গাড়ির সিট কভার দেওয়া হয়, গাড়ি পেপারসের ব্যাগ, চাবির রিং।
হুম গাড়ি পেপারসের ব্যাগ, চাবির রিং। কাছে মোটামুটি তোমার কাছে গাড়ি স্টার্টিং কত থেকে আছে?
আমার কাছে স্টার্টিং আছে ষোলো হাজার থেকে,
ষোলো হাজার থেকে। ষোলো হাজার থেকে কত দূর যাবে?
ষোলো থেকে এক লাখ পঞ্চাশ পর্যন্ত আছে আবার।
এক লাখ পঞ্চাশ পর্যন্ত। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা তাহলে আজকে শুরু করা যায় স্কুটির থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, TVS Pep plus
দাদা বলো ফার্স্ট কি দেখাবে? TVS Pep plus.
দু হাজার বাইশের গাড়ি,
হুম,
মাত্র সাড়ে তিন হাজার কিলোমিটার চলেছে, সাড়ে তিন হাজার।
মাত্র সাড়ে তিন হাজার চলা। ওকে, টায়ার কন্ডিশন দেখে নাও,
গাড়ির দাম হলো, হ্যাঁ গাড়ির দাম চল্লিশ হাজার টাকা,
চল্লিশ।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে এনটর্ক।
আচ্ছা, যা দাম বলবে অন টেবিল নেগোসিয়েশন হবে তো?
হ্যাঁ, সে এলে খুব বেশি কম হবে না, একটু কিছুটা যতটা পারবো করে দেবো।
কিন্তু হালকা পাতলা নেগোসিয়েশন হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কি থাকছে? টিভিএস এনটর্ক।
নেক্সট এনটর্ক, দু হাজার বাইশ কি একুশের এন্ডের গাড়ি হবে, সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা দাম।
হুম হুম একুশের এন্ডে নাহলে বাইশের শুরুর গাড়ি হবে, সেটার দাম রাখছো তুমি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, নেক্সট কি থাকছে? গ্রাজিয়া। হুম
গ্রাজিয়া দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম,
হুম একুশের এন্ডের গ্রাজিয়া আস্কিং প্রাইস থাকছে মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা, next Honda Dio.
Honda Dio দু হাজার একুশের গাড়ি, এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
হুম দু হাজার একুশের গাড়ি, এটারও আস্কিং প্রাইস থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম অ্যাক্টিভা সিক্স জি, হ্যাঁ, দু হাজার এগারো মাসের গাড়ি, হুম Sixty three thousand,
নেক্সট অ্যাক্টিভা, একদম শোরুম কন্ডিশনে আছে, টায়ারটা জাস্ট দেখে নাও তোমরা, এগারো মাসের গাড়ি। ওকে, কি ডিটেলস হবে? Sixty three thousand, তা একদম চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল।
হ্যাঁ সিক্সটি থ্রি, হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, next Honda Dio.
Honda Dio দু হাজার ষোলোর গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা দাম আছে।
হুম দু হাজার ষোলোর হন্ডা ডিও আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা।
হুম অ্যাপ্রিলিয়া দু হাজার আঠেরোর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম।
নেক্সট অ্যাপ্রিলিয়া। হুম দু হাজার আঠেরোর গাড়ি আস্কিং প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট এবার বাইকের কালেকশন শেয়ার করবো তোমাদের সাথে কিছু। তো Honda S P one twenty five,
এটা S P S one twenty five, দু হাজার একুশের এন্ডের গাড়ি, সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম আছে।
হুম দু হাজার একুশের এন্ডের গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র sixty five thousand. Just condition তোমরা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু পুরো এ ওয়ান কন্ডিশনের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে, তাই তো?
হুম হুম B S six Glamour দু হাজার একুশ, ফর্টি এইট থাউজেন্ড।
Next B S six Glamour, দু হাজার একুশের মডেল, দু হাজার একুশের মডেল আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র ফর্টি এইট থাউজেন্ড।
হুম
আচ্ছা, নেক্সট আরেকটা বিএস সিক্স এর গ্ল্যামার দেখতে পাচ্ছি।
গ্ল্যামার স্ট্যাক দু হাজার বাইশের এন্ডের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম।
হুম হুম দু হাজার বাইশের এন্ডের গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার। Next Pulsar one twenty five.
One twenty five দু হাজার একুশের গাড়ি,
হুম
এর দাম আছে পঞ্চাশ হাজার টাকা,
দু হাজার একুশের গাড়ি আস্কিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, তাই তো?
একশো পঁচিশ।
নেক্সট ওয়ান ফিফটি।
হ্যাঁ, দু হাজার উনিশের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম।
হুম দু হাজার উনিশের Pulsar one fifty asking price থাকছে only thirty eight thousand.
হুম hunk দু হাজার ষোলোর গাড়ি, তিরিশ হাজার টাকা দাম।
Next Hunk, দু হাজার ষোলোর হাঙ্ক আস্কিং প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা। Next Hero Achiever one fifty, কত দাম থাকছে?
Achiever, হ্যাঁ দু হাজার আঠেরোর গাড়ি, তেত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার আঠেরোর গাড়ি আস্কিং প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার। নেক্সট কি থাকছে?
Dominar four hundred
Dominar four hundred.
দু হাজার কুড়ির গাড়ি, মাত্র সাত হাজার কিলোমিটার চলেছে,
হুম হুম সাত হাজার কিলোমিটার চলা, দু হাজার কুড়ির মডেল, তাই তো? কি প্রাইস পড়বে?
One lakh fifty.
Asking price থাকছে only one lakh fifty thousand. তোমরা ওয়ান লাখ ফিফটি থাউজেন্ডে কিন্তু পেয়ে যাচ্ছ দু হাজার কুড়ির ডমিনার ফোর হান্ড্রেড। কি থাকছে দাদা?
দু হাজার বাইশের গাড়ি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এটা ডিউক কত আছে? Two hundred,
two hundred, এই one twenty five,
Duke one twenty five, কত সালের?
দু হাজার একুশের এন্ডের গাড়ি,
আস্কিং প্রাইস থাকছে আস্কিং প্রাইস থাকছে only one lakh thirty five thousand.
এক লাখ পঁয়ত্রিশ। হুম
Next Pulsar two twenty,
দু হাজার পনেরো গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার পনেরোর মডেল, দু হাজার পনেরো টু টোয়েন্টি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। নেক্সট আরেকটা টু টোয়েন্টি দেখতে পাচ্ছি,
দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম।
সতেরো এন্ডের গাড়ি, সতেরো এন্ডের পালসার টু টোয়েন্টি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটচল্লিশ সরি ফর্টি এইট থাউজেন্ডে।
আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট।
আচ্ছা নেক্সট আরেকটা
এটা হলো দু হাজার একুশ বাইশের গাড়ি,
বাইশের, এগুলো কি কাজ হচ্ছে নাকি?
দু হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকা দাম।
এগুলো কাজ হচ্ছে নাকি?
না না, সিট কভার বানাচ্ছে, নতুন seat cover.
আচ্ছা seat Cover change হচ্ছে। এটা বাইশের মডেল, কত বললে?
সত্তর, সেভেন্টি থাউজেন্ড।
আস্কিং প্রাইস থাকছে only seventy thousand. Next Gixxer, হুম দু হাজার ষোলোর মডেল, দু হাজার ষোলো জিক্সার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র চল্লিশ হাজার টাকায়।
Gixxer দু হাজার ষোলো, চল্লিশ হাজার টাকা দাম।
নেক্সট আরেকটা এফজেড, এফজেড
এফজেড এ, এর দাম আছে দু হাজার একুশের গাড়ি, ষাট হাজার টাকা দাম।
দু হাজার একুশের এফজেড ভার্সন থ্রি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ষাট হাজার টাকায়। কি থাকছে দাদা? Apache, Apache four V one sixty, কি প্রাইস পড়বে?
Apache four V one sixty, ওর দাম হলো পঞ্চাশ ষাট হাজার টাকা দাম।
এর আস্কিং প্রাইস থাকছে only sixty thousand.
Hmm Pulsar one thirty five, দু হাজার সতেরোর গাড়ি, ওর দাম আছে মাত্র তিরিশ হাজার টাকা।
Next Pulsar one thirty five, সতেরোর গাড়ি, এর দাম আছে only thirty thousand.
হুম হুম
Next Apache, Apache এটা কি ওয়ান সিক্সটি আছে?
One sixty double disc, এ ষাট হাজার টাকা দাম, দু হাজার কুড়ির গাড়ি।
One sixty double ডিস্কের সাথে, কত? দু হাজার কুড়ির গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র ষাট হাজার টাকা। বলো দাদা নেক্সট কি থাকছে?
ডিসকভার হান্ড্রেড টি, একশো পঁচিশ টি, চব্বিশ হাজার টাকা দাম, দু হাজার চোদ্দো সালের গাড়ি,
ডিসকভার একশো পঁচিশটি, কত সালের? দু হাজার চোদ্দ সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কত বললে?
চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার। দাদা নেক্সট কি থাকছে?
ব্যাটারি গাড়ি, ব্যাটারি স্কুটি,
ব্যাটারি স্কুটি,
দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার বাইশের মডেল, কি ডিটেলস হবে?
এ দু হাজার বাইশের গাড়ি, ব্যাটারি নতুন লাগানো আছে, একেবারে নতুন।
মানে ব্যাটারি চেঞ্জ হয়েছে? আচ্ছা কি ডিটেলস হবে?
এর দাম হলো পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার, বাইশের মডেল, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম
এটা এক চার্জে কত কিলোমিটার চলবে বলতে পারো?
সত্তর কিলো সত্তর কিলোমিটার।
সত্তর কিলোমিটার, এক চার্জে কিন্তু তোমরা সত্তর কিলোমিটার মাইলেজ পাবে। আচ্ছা next
Honda Livo, seat cover বানানো হচ্ছে,
Honda Livo, এটারও সিট কভার বানানো হচ্ছে, গাড়ির কন্ডিশনটা জাস্ট তোমরা দেখে নাও। কি ডিটেলস হবে?
এর দাম আছে দু হাজার উনিশের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম।
হুম দু হাজার উনিশের মডেল, এর আস্কিং প্রাইস থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা। নেক্সট জিক্সার, কি ডিটেলস?
জিক্সার দু হাজার ষোলোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দু হাজার ষোলো জিক্সার, আস্কিং প্রাইস থাকছে কিন্তু only thirty five thousand. Next
Pulsar one thirty five,
Pulsar L S one thirty five কি ডিটেলস?
ষোলো হাজার টাকা দাম,
ষোলো হাজার। এটা কত সালের?
দু হাজার দশ।
দু হাজার দশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only sixteen thousand. Next Royal Enfield, Royal Enfield Thunderbird.
Thunderbird দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, সত্তর হাজার টাকা দাম।
হুম দু হাজার ষোলোর এন্ডের Royal Enfield Thunderbird three fifty, asking price থাকছে কিন্তু মাত্র সত্তর হাজার টাকা। নেক্সট থাকছে ইগনিটার, কত সালের?
হুম ইগনাইটার হলো দু হাজার তেরোর গাড়ি,
তেরোর মডেল,
পঁচিশ হাজার টাকা দাম।
দু হাজার তেরোর ইগনিটার, আস্কিং প্রাইস থাকছে অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হুম
আচ্ছা, next
R one five, হ্যাঁ চল্লিশ হাজার টাকা দাম।
version two, version two কি কত সালের?
এটা আছে দু হাজার চোদ্দো পনেরো সালের গাড়ি,
দু হাজার পনেরো সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে চল্লিশ হাজার।
forty thousand.
আচ্ছা, নেক্সট কি থাকছে?
Unicorn one fifty,
Unicorn one fifty,
দু হাজার বারোর এন্ডের গাড়ি আছে, মাত্র বাইশ হাজার টাকা দাম।
হুম বারোর এন্ডের ইউনিকর্ন, আস্কিং প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা। নেক্সট কি থাকছে?
হুম
হাঙ্ক, আরেকটা হিরো হন্ডার হাঙ্ক,
হ্যাঁ দু হাজার বারোর গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম।
বারোর গাড়ি, এর আস্কিং প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা। নেক্সট ইয়ামাহা এস জেড আর, কি প্রাইস পড়বে?
হুম বাইশ হাজার টাকা দাম, দু হাজার চোদ্দোর গাড়ি।
চোদ্দোর গাড়ি, আস্কিং প্রাইস পড়ছে মাত্র বাইশ হাজার টাকা। নেক্সট এটা CBZ XT, CBZ sports.
C B Z Xtreme Sports, C B Z Xtreme Sports, Hero Xtreme স্পোর্টস, ষোলোর গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কি ডিটেলস হবে? ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশ হাজার টাকায়। নেক্সট আরেকটা R one five, হুম
R one five CBZ এক্সট্রিমকে modify করা আছে,
সিবিজেড এক্সট্রিমকে মডিফাই করে আর ওয়ান ফাইভ করা আছে, কি ডিটেলস হবে?
কুড়ি হাজার টাকা দাম, দু হাজার বারোর গাড়ি।
দু হাজার বারোর গাড়ি, এটা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র কুড়ি হাজার টাকায়। তো দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে বলে দাও, তোমার কাছে হোম ডেলিভারি সুবিধা পাচ্ছে তো?
হ্যাঁ, হোম ডেলিভারি চার্জেবল আছে, সুবিধা পেয়ে যাবে।
চার্জেবল আছে কিন্তু সুবিধা পাচ্ছে। আচ্ছা, ফাইন্যান্স কি থাকছে তোমার কাছে?
ফাইন্যান্স আপাতত বন্ধ আছে, চালু হয়ে যাবে, পুজোর আগে চালু হয়ে যাবে,
পুজোর আগেই চালু হয়ে যাচ্ছে। আচ্ছা, আর তুমি নাম ট্রান্সফার করানোর জন্য টাইম কতদিন নেবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবে। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।